বন্ধুরা, তোমাদের সাথে আজকে রেসিপি নিয়ে, আজকের রেসিপি হচ্ছে কচুর লতি দিয়ে চিংড়ি মাছ। কিভাবে রান্না করছি, কত সহজভাবে রান্না করছি দেখতে থাকো। তো আগে তোমাদেরকে জিজ্ঞাসা করি, তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো তো? আমি ভালো আছি। তো চলো কিভাবে রান্না করছি দেখতে থাকো আর কি কি দিয়ে করছি। গ্যাস ধরিয়ে নিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি, আর নিয়ে নিয়েছি সর্ষে বাটা, সর্ষে কাঁচা লঙ্কা আর 2 কোয়া রসুন বাটা। আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, কচুরলতি। আর তার মধ্যে দেব আমি আলু আর পেঁয়াজ। আলু পেঁয়াজ দিয়ে কচুরলতি করব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে এসছে। আমি এবার চিংড়ি মাছগুলো হালকাভাবে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ নিয়ে নিয়েছি, এবার লতিগুলো দিয়ে দেবো। দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো। আর দেব স্বাদ মতো নুন। আর একটু সরষার তেল দেব। আর দিয়ে দেব সর্ষে কাঁচা লঙ্কা বাটা। এবার আমি এটা ভালো করে মেখে নেব। আমি বাটিটা চেঞ্জ করে নিয়েছি, ওই বাটিটা, আগের বাটিটা ছোট ছিল, তাই একটু বড় বাটি নিয়েছি, মাখতে সুবিধা হবে। তো আমার মাখা হয়ে গেছে, এবার আমি কড়াইতে ঢেলে দেব। ভালো করে নাড়িয়ে নেব। এবার আমি বাটি ধোয়া জলটা দিয়ে দেব।
দিয়ে আমি এবার ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো, একটু মিডিয়াম রাখবো। ভালো করে যখন এটা একটু সিদ্ধ হয়ে যাবে তখন আমি আস্তে করে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। একবার নাড়িয়ে দিই, একটু ওপর নিচ করে দেব। দেখো আলুও সিদ্ধ হয়ে গেছে, কচুর লতিও সিদ্ধ হয়ে গেছে। আর একটু ঢাকা দেওয়া থাকবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব, আবার ঢাকা দিয়ে দেব। এবার আস্তে আস্তে এটা হতে থাকবে। তো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আলু, কচুর লতি, এই দেখো। এবার নামিয়ে নেব। একটু মিষ্টি দেবো তার আগে, নামানোর আগে একটু মিষ্টি দেবো আমি। ভালো করে মিষ্টিটা দিয়ে নাড়িয়ে নেব। কচুর লতি আমার রেডি, চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। তো এখন এটা নামিয়ে নেব, গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। তো আমার কচুর লতি চিংড়ি মাছ দিয়ে রেডি। দেখতেই পেলে কত সহজভাবে তাড়াতাড়ি করে করে নিলাম। তো এখন আমি একটু সর্ষের তেল দেব। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। এটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কত সহজভাবে কচুরলতি চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিলাম, তোমরা দেখতেই পেলে, তোমরাও বাড়িতে করে খেতে পারো। তো চলো আজকের রেসিপিটা এই অবধি রইলো। তো কাল আবার নতুন একটা রেসিপি নিয়ে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।